বীরভূম জেলার রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়ায় স্থানীয় ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো ঝুলন যাত্রা উৎসব এবং ঝুলন মেলার। শুভ সূচনা করেন রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির নারী ও শিশু কল্যাণ বিভাগের কর্মাধ্যক্ষ চিত্রলেখা রায়, প্রাক্তন প্রধান মলয় রায়, সমাজকর্মী সুদীপ ব্যানার্জি, মান্টু দাস, শুভ দাস, ক্লাবের কর্মকর্তা রূপে তুষার ঘোষ, মিঠুন ঘোষ, সাউ টেক, সাগর বাউরি, দীনুনাথ ঘোষ বৈষ্ণব সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। উল্লেখ্য, বেশ কয়েক বছর আগে এই ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে বিটেক উল্লেখ্য, বেশ কয়েক বছর আগে এই ফ্রেন্ডস ক্লাবের উদ্যোগে ঝুলন যাত্রা ও ঝুলন মেলা জেলায় মেলার ইতিহাসে এক দৃষ্টান্ত স্থাপন করেছিল, কিন্তু বিভিন্ন কারণে সেই ঝুলন মেলা এবং ঝুলন যাত্রা উৎসব বন্ধ হয়ে যায়। পুনরায় তা শুরু হলো। এই ঝুলন মেলা চলবে আগামী শনিবার রাখি পূর্ণিমার দিন পর্যন্ত। তাঁতিপাড়া ফ্রেন্ডস ক্লাবের এই ঝুলন যাত্রা মানুষের সাথে মানুষের পুনরায় মেলবন্ধন ঘটাবে, এ বিষয়ে আশাবাদী ক্লাবের সদস্যরা। এই ঝুলন যাত্রা উৎসবে বিভিন্ন ধর্মীয়, ঐতিহাসিক এবং সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলীকে নিপুণভাবে উপস্থাপন করা হবে বিভিন্নভাবে, যা দেখে মুগ্ধ হবেন অগণিত সাধারণ মানুষ।
ফ্রেন্ডস ক্লাবের পরিচালনায় যে ঝুলন যাত্রা অনুষ্ঠিত হতো, 18 বছর পর আমাদের ঝুলন বন্ধ হয়ে যায় এবং 4 বছর বন্ধ হওয়ার পর আবার আমরা নতুন উদ্যোগে, নতুন উৎসাহে এবং সব কচিকাঁচা বাচ্চাদের নিয়ে আমরা মানুষ ঝুলন শুরু করতে চলেছি। এই মানুষ ঝুলন আপনারা আগে যেমন দেখেছেন, এখনও সেই ধরনের মানুষ ঝুলন আবার দেখতে পাবেন এবং মানুষ, আশেপাশের মানুষ, তাঁতিপাড়া ও চারিদিকের মানুষ যেভাবে আসতো সেইভাবে এসে আমাদেরকে আবার উৎসাহ দেবেন, আমরা যেন এই ঝুলনকে বছরের পর বছর চালিয়ে নিয়ে যেতে পারি। আর বিশেষ কিছু না বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।
আপনার নাম?
তরুণ কান্তি ঘোষ।
আপনি এই ক্লাবে?
Friends club.
হ্যাঁ।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdaha, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ নাম্বার 7001262902। Milan Lodge and Banquet Hall.